সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি প্রতিবেদন বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা, তাও উত্তর সহকারে আলোচনা। প্রতিবেদন কিভাবে লিখতে হয়, হ্যাঁ কিভাবে তোমরা জানবে এবং প্রতিবেদন কি সেই বিষয়ে পুঙ্খানুভাবে আমি পরবর্তী সময়ে তোমরা যদি কমেন্ট করে জানতে চাও তাহলে বিস্তারিতভাবে আলোচনা করে বুঝিয়ে দেব। আমি আজকে এই ভিডিওটির মাধ্যমে প্রতিবেদনের উত্তর সহকারে দুটি নমুনা স্বরূপ তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সাম্প্রতিককালে ঘটে যাওয়া কোনো ঘটনা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, তার জন্য আমি সে বিষয়ে আলোচনা করব উত্তর সহকারে, ঠিক আছে? তবে প্রতিবেদন কি বলতে আমরা বুঝবো, কোনো কিছু সংবাদ পরিবেশন করা, অর্থাৎ নিরপেক্ষভাবে কোনো ঘটনা তদন্ত করে যখন কোনো পত্রিকায় প্রকাশ করা হয় সেটা হচ্ছে প্রতিবেদন, যেটাকে আমরা ইংরেজিতে রিপোর্ট বলি। তো আমি সংক্ষেপে এত কিছু না বলে আমি তোমাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স কি একটি রয়েছে প্রতিবেদন সেটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো, অতিবৃষ্টির কারণে ত্রিপুরার ভয়াবহ বন্যা, এই বিষয়ে সংবাদপত্রে প্রকাশের উপযোগী একটি প্রতিবেদন রচনা তৈরি করো, চার নম্বর, ঠিক আছে? তো এটা নবম শ্রেণীর জন্য, একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য, অন্যান্য শ্রেণীরও জন্য এটা গুরুত্বপূর্ণ আলোচনা। তোমরা অবশ্যই এটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো উত্তর দেওয়ার চেষ্টা করেছি, তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখলে পরীক্ষার জন্য কাজে আসতে পারে। হাফ ইয়ারলি পরীক্ষাতে আসুক বা না আসুক, প্রি বোর্ড বা বোর্ড ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু খুব ইম্পর্ট্যান্ট রয়েছে। তোমাদের প্রতিবেদন রচনা তৈরি করার ক্ষেত্রে প্রথমে একটি শিরোনাম তোমাদের লিখতে হবে। শিরোনামটা একটু বড় করে লিখবে, ঠিক আছে? যেহেতু এটা অতিবৃষ্টির কারণে ত্রিপুরার ভয়াবহ বন্যার কথা বলা হয়েছে, তাহলে আমি শিরোনামটা এইভাবে তৈরি করেছি, ভয়াবহ বন্যায় বিধ্বস্ত ত্রিপুরা, মৃত তেত্রিশ, ঘর ছাড়া অনেকেই। তারপরে নিচে তোমরা লিখবে নিজস্ব সংবাদদাতা বা বিশেষ প্রতিনিধি, বিশেষ সংবাদদাতা, স্টাফ রিপোর্টার, অনেক কিছু লেখা যায়, ঠিক আছে? প্রতিবেদনের কতগুলি ফরম্যাট রয়েছে সেই ফরম্যাট মেনেই তোমরা এগুলি লিখবে। তো আমি লিখলাম এখানে নিজস্ব সংবাদদাতা, তো আগরতলার খবর, তারপরে তারিখটা লিখবে চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ, মানে পূর্বের মাসের চব্বিশে আগস্টে ত্রিপুরার ভয়াবহ বন্যার যে রিপোর্ট সেই ঘটনায় আমি তুলে ধরবো, ঠিক আছে? এটা কিন্তু তোমরা সযত্নে তোমাদের কাছে রেখে দেবে, প্রিবোর্ড বা বোর্ড ফাইনাল সমস্ত পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগবে, তোমাদের জন্য এটা তৈরি করেছি। তারপরে শুরু করবে লেখা। অবিরাম বৃষ্টিপাতের কারণে ত্রিপুরার একাধিক জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দক্ষিণ ত্রিপুরা সহ গোমতী এবং খোয়াই জেলা। ত্রিপুরার এই ভয়াবহ বন্যায় তেত্রিশ জনের প্রাণ চলে গেছে বলে খবর, যার মধ্যে রয়েছে একজন কিশোরী এবং রয়েছে দুজন নিখোঁজ। কয়েকদিনের লাগাতার ভারী বর্ষণের ফলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে ত্রিপুরায়, প্লাবিত হয়েছে একাধিক এলাকা। এই অবস্থায় সর্বমোট তেত্রিশ জনের মৃত্যু হয়েছে, ক্ষতিগ্রস্ত জনসংখ্যা দেড় লাখেরও বেশি। এছাড়া গড় ছাড়া হয়েছে তিপ্পান্ন হাজারেরও বেশি। এই পরিস্থিতি বন্যা মোকাবেলা নিয়ন্ত্রণে আনার জন্য কি করলেন, কেন্দ্রের কাছে সাহায্য চেয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ফোনে ত্রিপুরার পরিস্থিতি নিয়ে অবগত করার পাশাপাশি মোকাবেলায় আরও বেশি সংখ্যক এনডিআরএফ কর্মীদের মোতায়েন করার আবেদন জানিয়েছেন মানিক সাহা মহোদয়। তো আবার প্যারা করে লিখতে পারো কিছু অংশ। উত্তর ত্রিপুরার ধর্মনগর, কৈলাসহর, ঊনকোটি জেলার কুমারঘাট, ধলাই জেলার কমলপুর, গন্ডাছড়া, সিপাহীজলা, বিশালগড়, সোনামুড়া, খোয়াই জেলা তেলিয়ামুড়া, খোয়াই, উদয়পুর, অমরপুর, করবুক, এই গোমতী জেলা, দক্ষিণ জেলার শান্তিরবাজার বা পশ্চিমে আগরতলা সহ সদর ও জিরানিয়া মহকুমার বিভিন্ন এলাকার বন্যায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। বলা যেতে পারে যে ত্রিপুরার বন্যায় প্লাবিত হয়েছে সারা ত্রিপুরাই, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো শেষে ফিনিশিংটা দেবে তোমরা উপসংহারের মতো। তবে বন্যার এমন ভয়াবহ পরিস্থিতি সেখানে উদ্ধার কাজ বিরামহীনভাবে চলছে, উদ্ধারকারী দল এটা করে যাচ্ছে এনডিআরএফ। আর রাজ্যের নদীগুলি বিশেষ করে গোমতী নদী ডুম্বুরবাদের বিপদ সীমার উপর দিয়ে বয়ে যাচ্ছে। তো এতটুকু লিখলেই তোমরা প্রতিবেদন উত্তর হয়ে যাবে। তো তোমরা ফরম্যাট মেনেই লিখতে হবে, শিরোনাম, তারপরে নিচে যেভাবে আমি লিখলাম সেভাবে লিখে তারপরে তার ঘটনাটি তুলে ধরবে। এখানে কিছু বাস্তব সত্য কথা এখানে তুলে ধরা হয়েছে। তেত্রিশ জনের প্রাণ চলে গেছে, দুইজন নিখোঁজ, ঠিক আছে। তারপরে দেড় লাখের জনসংখ্যা ক্ষতিগ্রস্ত হয়েছে, তিপ্পান্ন হাজারেরও বেশি ঘরছাড়া মানে শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছে, এগুলি তুলে ধরবে। তারপর আরেকটা কারেন্ট অ্যাফেয়ার্স, দুর্গাপুজোর বিষয় নিয়ে সদ্য ঘটনা ঘটে যাওয়া, মুখ্যমন্ত্রী কনফারেন্স করে বলেছিলেন যে দুর্গাপুজোয় আবার চাঁদার জুলুম করা যাবে না। তো এটাই তোমাদের সামনে তুলে ধরছি। দুর্গাপুজোর চাঁদার জুলুম সেই বিষয়ে পত্রিকা প্রকাশের উপযোগী একটি প্রতিবেদন রচনা তৈরি করো। তো দুর্গাপুজোর চাঁদার জুলুম কঠোর মুখ্যমন্ত্রী, আমি শিরোনামটা এইভাবে দিলাম, ঠিক আছে। ঘটনাটা হচ্ছে বিশেষ প্রতিনিধি আগরতলা, একুশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। বিশে সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী মহোদয় সাংবাদিক সম্মেলন করে এটা ঘোষণা দিয়েছিলেন। তো তো তোমাদের কি লিখতে হবে ঘটনাটা আমি বলে দিচ্ছি। তো বিশেষ প্রতিনিধি আগরতলা, একুশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, এটা যেটা ফরম্যাট মেনে তোমরা লিখবে। তারপর ত্রিপুরার মুখ্যমন্ত্রী মাননীয় মানিক সাহা মহোদয় একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন যে রাজ্যের পুজোর মরশুমে চাঁদা সংগ্রহ করা কিংবা চাঁদা নিয়ে জুলুমবাজি করা এই ব্যাপারে একটি কঠোর পদক্ষেপ গ্রহণ করেছেন। মুখ্যমন্ত্রী এই পদক্ষেপ নেওয়ার মূল উদ্দেশ্য হলো বন্যায় ক্ষতিগ্রস্ত জনগণের প্রতি সহানুভূতি প্রদর্শন ও তাদের কষ্ট কমানো। তো তাছাড়া আরও মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে সম্প্রতি ত্রিপুরার ভয়াবহ বন্যার কারণে হাজার হাজার মানুষ দুর্দশার শিকার হয়েছেন, বহু পরিবার গৃহহীন হয়ে পড়েছেন এবং তাদের পুনর্বাসনের জন্য রাজ্য সরকার যথেষ্ট পদক্ষেপ গ্রহণ করেছেন। এই পরিস্থিতিতে চাঁদা সংগ্রহ করা খুবই বেআইনি এবং জনগণের পক্ষে খুবই একটা কষ্টদায়ক। তার জন্য মুখ্যমন্ত্রী কী করলেন যে এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে বলেছেন। চাঁদার জন্য কি করলেন, যে কোনো উৎপাত কিংবা জুলুম কিংবা কারো প্রতি চাপ সৃষ্টি করা এই ধরনের কোনো অভিযোগ পেলেই সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী পুলিশ প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে যে চাঁদা নিয়ে কোনো জুলুমবাজি ব্যক্তির বিরুদ্ধে যেন তৎক্ষণাৎ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়। আসলে চাঁদার জুলুম বিষয়ে শহর কিংবা গ্রামে একটি জ্বলন্ত সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যা নিরূপণ করা যেমন প্রশাসনের বিশেষ কর্তব্য, অন্যদিকে সরকারের কিংবা সমাজের সকল অংশের মানুষ পাশে দাঁড়ানো একান্ত দরকার। তাহলে যেমন চাঁদার জুলুম কমবে, তেমনি একটি সুন্দর সমাজ গঠন হবে, এই আশায় ব্যক্ত করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সকলেই বুঝতে পেরেছো। তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ দুটি প্রতিবেদন উত্তর সহকারে আলোচনা করে দিলাম। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমরা বুঝতে পেরেছো কি। আর এটার বিষয়ে বিস্তারিতভাবে পরবর্তী সময়ে হাফ ইয়ারলি পরীক্ষার পরে বা এখন বললে এখনই তোমাদের প্রতিবেদন রচনার সম্পূর্ণ বিষয় আলোচনা করে বুঝিয়ে দেব। এমন ধরনের আরও ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে এবং তোমাদের সকল বন্ধুদের সঙ্গে এটা শেয়ার অবশ্যই করবে। তো তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। Always by the side of the students. Thank you.